বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট কথায় আমরা আলোচনা করব নাম ধ্যান করার সময় অবশ্যই যেগুলো করণীয় সেগুলো নিয়ে আজ আমরা আলোচনা করব। যেভাবে করলে যে আমাদের নাম ধ্যানের ফলাফল আমরা পাবই পাবো, আমাদের একটু বলেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। পরম দয়াল Sree Sree Thakur বলছেন, নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কর্মে মোক্ষ করো, জ্ঞানে গুণে হবে বলি। এই আমাদের নাম ধ্যানের উপর সব Sree Sree Thakur সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। যে সবসময় বলছেন নাম করতে, বলছেন নামে সব পাবি, এই নামের মাধ্যমেই সব কিছুই পাওয়া যায়। তবে নামটা কিন্তু সঠিকভাবে করতে হয়, তা না হলে কিন্তু হয় না। যে কোনো জিনিস নামের যে এত গুণ, এত শক্তি, তারও একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে করতে হয় অবশ্যই। আর নাম ধ্যান বলতে Sree Sree Thakur বলছেন কি, যেমন একটা উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত কর। সব সময় যে আমাদের এই নাম, এটা হচ্ছে অজপা নাম, সব সময় করতে হয়, কিন্তু বসে কিছুক্ষণ নাম ধ্যান করতেই হয়। তার জন্যে এই বসার যে প্রক্রিয়াটা, বসতে হবে সাধারণত শুদ্ধভাবে।
হুম
মানে ঠাকুর Sree Sree Thakur কিন্তু সবসময় সদাচারের উপর জোর দিয়েছেন। বলছেন কি, সদাচারে বাঁচে পারে লক্ষ্মী বাঁধা তার।
হুম
সদাচারে বসতে হবে। বসার পর যেমন আসন, তারপরে সবচেয়ে বড় জিনিস যেটা হচ্ছে, যেটা অনেকেই এই জিনিসটা জানেন না বা করেন না, অবহেলা করেন, মাথায় এই যে একটা যে আমাদের ওই নাম ধারণের যে চাদর আছে না, কিংবা যে কোনো একটা কভারই মাথায় কিন্তু ঢেকে দিতে হয়।
হুম হুম
মুড়ি মানে চাদর মুড়ি, মানে আর কি ওই চাদর বলতে এমনি ওই নামধানের একটা কাপড়, কাপড় মুড়ি দিয়ে মাথাটাকে ঢেকে দিতে হয়।
চাদর মুড়ি দেওয়া যেটা বলে।
এই মাথা ঢাকাটা কিন্তু খুব অবশ্যই প্রয়োজন, যে মাথাটাকে ঢেকে দিতে হয়।
হুম
যে দেখবেন আগেকার বিশেষ করে তো এখনো এতে নামধানের ওই চাদর, নামের চাদর পায়, যে চাদরটা মাথাটাকে ঢাকা দেয়, কভার করে দেওয়া যায়। এইভাবে বসতে হয় এবং সুখাসনে আরাম করে বসতে হবে, যেমন আমরা সাধারণ বসি। আর মেরুদণ্ডটা সোজা রাখতে হয়, স্পাইনাল কর্ড যেটা, সেটা সোজা থাকবে, স্ট্রেট থাকবে।
হুম হুম
আর নাম করার সময় যে এই আমাদের এই আজ্ঞা চক্র যে জায়গাটা বলছে, পিনাল, এই জায়গাটাকে শ্রী শ্রী ঠাকুরের যে বিশেষ করে চক্র ফটো, ওই ফটোটাকে মাথায় নিয়ে আসতে হবে।
হুম
এই জায়গাটা আজ্ঞা চক্রের এই জায়গাটা দিতে হবে, যে মাথায় এই আজ্ঞা চক্রে শ্রী শ্রী ঠাকুরকে ভেবে এদিকে ভাবতে হবে আর এদিকে নাম করতে হবে। তা একসাথে আমাদের যেমন নাম চলছে, জপ, আর পুরো নামটা করতে হবে কিন্তু, আর যত স্পিডে পারা যায় নামটা করতে হবে, আর আজ্ঞা চক্রে এখানে দেখতে হবে। আর তার সাথে কি বলছেন, নাম মানে কিন্তু নিথর হয়ে বসে থেকে শুধু জপ করা নয়। বলছেন নাম করো আর মনন করো ইষ্টের যত গুণাবলী, ভাবে কর্মে মোক্ষ করো। মানে ইষ্টের যত গুণ, ইষ্টের কথা, তার গুণ, তিনি যেমন আমাদের জীবনে অনেক সময় নাম ধ্যান করতে গেলে সব মানুষেরই হয় বলতে পাওয়া যায় এক ধরনের, যে অনেক কিছু বিদঘুটে চিন্তা মাথায় চলে আসে। অনেকে এই যখনই কোনো চিন্তা চলে আসে নাম ধ্যান থেকে উঠে পড়ে। এটা করা কোনো উচিত না। নাম ধ্যানে যাই মাথায় চিন্তা আসুক, মাথায় চিন্তা আসে সাধারণত যে কর্মগুলো আমাদের ঠিক করে করা হয়নি, সেই কর্মগুলো আমাকে শ্রী শ্রী ঠাকুর কিভাবে করতে বলেছেন এই জিনিসটা ভাবা, আমার এই কর্মগুলোকে ঠিক করে নেওয়া, এটাই হচ্ছে নাম ধ্যানের একটা বিশেষত্ব। নাম ধ্যান করার সাথে কিন্তু যে শুধু নাম ধ্যান করে যারা, তাদের কিন্তু কাজ করে না তা কিন্তু নয়, বরং নাম ধ্যান করলে কাজ আরো অনেক বেশি হয়। অনেক সময় মানুষ বলে যে আরে সময় পাই না কাজের চাপে, আমার মনে হয় না। নাম ধ্যান করলে বরঞ্চ ওই কাজটা আরো কম সময়ের মধ্যে হয়ে যাবে। মানুষ একটা কাজ যেটা এক ঘন্টায় করে, নাম ধ্যান করলে হয়তো সে আধ ঘন্টার মধ্যে করে ফেলতে পারে সেই কাজটা। নাম ধ্যান, নাম মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যান মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। যেমন একটা বাচ্চা যদি নাম ধ্যান করে তাহলে তার পড়ার স্পিডটা বেড়ে যাবে। আবার এই যে পড়ে অনেক সময় ভুলে যায় না, মনে রাখার ক্ষমতাটাও অনেক বেড়ে যাবে। তাহলে যদি নিয়মিত নাম ধ্যান করে তাহলে কিন্তু ওই পড়াশোনাটা আরও তাড়াতাড়ি হয়ে যায়। যে আমরা বলি না আরে পড়াশোনার চাপে নাম ধ্যান করতে পারে না, তা কিন্তু নয়, বরং ওই সময় আরো নাম ধ্যান করা ভালো। নাম ধ্যান করলে পড়াশোনাটা আরো বেশি হবে, চাপে কমবে না, ঠিক আছে। আর নাম ধ্যানের জন্য এই তো সাধারণ খুব সহজ পদ্ধতি শ্রী শ্রী ঠাকুর যেটা দিয়েছেন, শুদ্ধভাবে বসে স্পাইনাল কর্ড সোজা থাকবে, আজ্ঞাচক্রে শ্রী শ্রী ঠাকুরের এই মূর্তি ধ্যান করতে হবে, আর নাম জপ করতে হবে। আর ইষ্টের যত আমার জীবনে যা কর্ম, এইটা ভাবতে হবে শ্রী শ্রী ঠাকুর কিভাবে করতেন। সবসময় এই জিনিসটা ভাবতে হয়, আমার যে কোনো সমস্যা শ্রী শ্রী ঠাকুর হলে এই কাজটা কিভাবে করতেন, এই জিনিসটা ভাবতে হবে, ইষ্টের যত গুণাবলী, তাহলেই আমাদের সবকিছু সমাধান হবে। আচ্ছা, কোনো পয়েন্ট বাদ গেছে?
হ্যাঁ, আমাদের এই চক্র ফটোটা কি লাগবেই নাম ধ্যান করার সময়?
হ্যাঁ, চক্র ফটো তো, চক্র ফটোটা যদি না হয় তাহলে আমরা যখন নাম ধ্যান করছি না, অনেক সময় যে চক্র ফটোটা নিয়ে করাই ভালো।
হ্যাঁ। হুম। হুম।
অবশ্যই প্রথম দিকে তো অবশ্যই নিতে হয়, তা না হলে চক্র ফটো যদি আমি না নিই, মানে আমার যে আজ্ঞা চক্রে আমি রাখবো কাকে?
হুম হুম। হুম। হুম।
আমরা তো সব স্বাভাবিকই সবসময় মনে করলেই ওটা আসে না, ওটা বেশ কিছুদিন দেখতে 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 ওটা চলে আসে।
হুম।
কিন্তু রাখার কথাই তো Sree Sree Thakur বলেছেন, তাই সবসময় রাখাটাই ভালো।
সেটাই। একদম কি ওটা কি সোজাসুজি রাখতে হবে নাকি?
হ্যাঁ, সোজাসুজি থাকবে, স্ট্রেট থাকবে, সোজাই থাকবে মোটামুটি।
হুম। আর এই যে চাদর মুড়ার যে কথাটা, চাদর মুড়ি দিয়ে মানে এটা কি গরমে শীতে কিভাবে? শীতে তো করা গেল, গরমে তো করা যায় না।
হ্যাঁ, এটা একটা কথা, শীতে তো না হয় চাদর মুড়ি দিয়ে করলো, কিন্তু শীতে যারা চাদর মুড়ি দিয়ে করেন নাম ধ্যান, গ্রীষ্মকালেও তারা করেন, ওটা অভ্যস্ত হয়ে যায়।
হুম। হুম।
ওই গ্রীষ্মকালে গরমে ওই চাদর মুড়িটাকে যারা নামধান করেন তাদের কাছে আটকায় না।
হুম। চাদর বলতে কি ওই উলের চাদর নয়, মানে সামান্য কিছু একটা পাতলা কাপড়ের মতো চা ঢাকা দিয়ে করাটা।
চাদর বলতে না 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 না, ওই সামান্য কাপড় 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 পাপ, ওই যেমন ধুতি কাপড়, ওই ধুতি কাপড়ই ওই চাদর।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর
যে নামধানের জন্য স্পেশালি তো ওই কাপড়গুলো হলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়,
হ্যাঁ, ওটা দেওঘরে পাওয়া যায় সাদা রঙের চাদর যেটা।
যে অনেক জায়গাতেই পাওয়া যায় সাদা ওই নামধানের চাদর, এটা ওটা মুড়ি দিয়ে করলে বেশ ভালো লাগে ওটা।
হ্যাঁ হ্যাঁ, সাদা রঙের। হুম হুম। হুম। আর এটা
আর অভ্যস্ত হয়ে গেলে ওই শীত গ্রীষ্ম কোনো কিছু
নাম ধ্যানের কি কোনো সঠিক সময় আছে?
নামদানের অবশ্যই একটা সময় কিন্তু একটা ফ্যাক্টর আছে, যে এটা কিন্তু খুব সাইন্টিফিক।
হ্যাঁ। হুম।
Sree Sree Thakur বলছেন উষা নিশায় মন্ত্র সাধন চলাফেরায় যাবে, খুব সকালে আর সন্ধ্যাবেলা, এই দুটো সময় বিশেষ করে।
হুম। হুম।
আর তাছাড়া মানুষ যখন সময় পাবে তখনই নামধান করতে পারে, সেটা কোনো না না অজপা নাম না, বসে নামধানও যে কোনো সময়ই করতে পারে, ওটার জন্য কোনো অসুবিধা নেই।
হুম। এটা তো অজপা নাম তো বলাই আছে। হুম।
কিন্তু বিশেষ করে সকালবেলা, সকালবেলা একটু তো করাই উচিত, করা ভালো, সবচেয়ে ভালো হয় সকালবেলা ব্রহ্মমুহূর্ত।
হুম। হুম। হুম।
সেই জন্য মুনি ঋষি থেকে শুরু করে সবসময় এতে বলা আছে না যে সকালবেলায়।
হুম।
আর আমাদের তো সেই জন্য সকালবেলায় ইষ্টভৃতি করার আগে তো কিছুক্ষণ নামধান করতেই হয়, যে ওইটা বসানোর জন্য কিছু নামধান।
হুম হুম হুম।
আর এগুলো কি নামধান করতে করতেই নামের প্রতি একটা ভালোবাসা চলে আসবে।
হুম।
আর তখন মানুষের যখন নামে পেয়ে বসে না, ওই তারা সব কিছু কাজ অ্যাডজাস্ট করে নিয়ে করতে পারে, নামধানে ঠিক বসে যাবে।
হুম।
আর একটা জিনিস হচ্ছে যে অনেক সময় আমরা বলি নামধান হচ্ছে না ঠিক মতো, নামধান হচ্ছে না মানে কাজ ঠিক হয়নি, সেই জন্য নামধান হচ্ছে না।
আর নাম ধ্যান করলে কাজটাও ঠিক হয়ে যাবে। নাম ধ্যানের সাথে কাজগুলো, আমাদের দৈনন্দিন যে কাজগুলো আছে, Sree Sree Thakur বললেন প্রথমেই একবারে গুছিয়ে নিতে হয় সারাদিনকার কাজ, গুছিয়ে নিয়ে সেইভাবে করলে আর এটা এতে কোনো অসুবিধা হয় না।
হুম, ঠিক আছে,
নাম ধ্যান করলে ওই একটা জিনিস যদি সময় পায় না, এটা কিন্তু একটা চরম ভুল কথা।
ঠিক আছে।
সময় হয়ে যাবে, নাম ধ্যান করলে বরং সময় বেঁচে যাবে, আরো অবসর সময় পাবে।
হুম হুম।
ঠিক আছে, জয় গুরু,
আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম যে নাম ধ্যানের সঠিক সময় কিভাবে করতে হবে, চাদর মুড়ি দিতে হবে কি দিতে হবে না, চক্রফটো নিতে হয় কি হয় না, সে এগুলো তো বললাম। আর একটা কথা হচ্ছে, যেটা আমরা জানি যে এই যে ভোরবেলা ভোরবেলা উঠে আমাদের যে এই যে প্রার্থনার টাইমটা যেভাবে দেয়া আছে না, আমরা যদি ভোরবেলা উঠে সঠিক সময়ে নাম ধ্যান ইষ্টভীতি করি, এটা আচার্যদেবও বলছে বলছে আমাদের ভোরবেলা উঠে আমাদের কাজের রুটিনটা সাজিয়ে নিতে হয়। এটা আচার্যদেব নিজে, পূজ্যপাদ আচার্যদেব নিজে মুখে বলছেন যে কাজের রুটিনটা আমাদের সাজিয়ে নিতে হয়। আমাদের মেয়েদের দেখবেন অনেক সময় কি হয়, নাম ধ্যান করতে বসে আমরা স্থিরভাবে বসতে পারি না, এই কাজটা হয়নি, ওইটা করা হয়নি, আমাদের মাথাতে এটা চলে আসে। কিন্তু আমাদের এই যে সঠিক সময় ঠাকুর একটা বেঁধে দিলেন, সকাল সন্ধ্যা যে আমাদের প্রার্থনার টাইম, এই যে সকাল সন্ধ্যার প্রার্থনার টাইম কীভাবে কি সুন্দরভাবে বেঁধে নিলেন, আমরা যদি এইভাবে সঠিক সময়ে যদি নাম ধ্যান ইষ্টভীতি করি বা কাজগুলো সাজিয়ে নিই, তাহলে আমাদের নাম ধ্যানের ব্যাঘাত ঘটবে না। তাই আপনারা সবাই ভালো থাকবেন, পরম দয়ালকে নিয়ে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।